আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা ইবাদিল্লাহি ওয়া কাফা বিল্লাহি নাস্তাফা। সর্বপ্রথম সেই মালিকের দরবারে আমরা শুকরগুজার হচ্ছি, সেজদা অবনত হচ্ছি যে মালিক আমাদেরকে সুস্থ শরীরে আজকে এই প্র্যাকটিক্যাল ক্লাসে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন। সকলে বলুন আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম পেশ করছি মানবতার শিক্ষক, মানবতার মহান শিক্ষক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমরা জীবন এবং জীবিকা সাবজেক্টের আজকে প্র্যাকটিক্যাল ক্লাস নেব। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের পাঁচটা পেশার কথা বলেছেন, যে পাঁচটা পেশা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে পছন্দ করতেন এবং আমাদেরকে করতে বলছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পাঁচটা পেশাকে পছন্দ করতেন এবং নিজে করছেন এবং আমাদেরকে করার জন্য উৎসাহ দিয়েছেন। নাম্বার এক, সেটা হচ্ছে, এর আগে আমি বলিনি আপনাদেরকে, সেটা হলো যে আমাদেরকে কিন্তু বসে থাকার সুযোগ নাই। পৃথিবীতে আমাদের আল্লাহ পাক হাত পা শরীর চোখ মুখ সবকিছু ঠিকঠাক রাখছেন, এর মানে আমাদেরকে কর্ম করে খেতে হবে, কারোর উপর নির্ভরশীল হয়ে থাকা যাবে না। বৈরাগ্য বোঝেন, বৈরাগ্য যারা কোনো কিছুই করে না, বৈরাগ্যদের প্রতি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের প্রতি অভিশাপ দিয়েছেন। একটা ছোট গল্প বলি। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু চেনেন? সাহাবী। এই ব্যক্তি হযরত উমর রাদিয়াল্লাহু আনহু মসজিদে কয়েকজন ব্যক্তিকে বসা অবস্থায় দেখলেন, মসজিদের একটা কর্নারে তারা বসে আছে, নামাজ শেষ হয়ে গেছে, তারপরেও তারা বসে আছে। তাদেরকে হযরত উমর জিজ্ঞেস করলেন যে আপনারা এখানে কি করতেছেন? হযরত উমরের প্রশ্নের জবাবে তারা বললেন যে আমরা ফরজ নামাজ শেষ হয়ে গেছে, আমরা অতিরিক্ত সুন্নত নামাজ পড়তেছি এবং এই নামাজ পড়ার পরে আমরা নফল নামাজ পড়তেছি, আমরা আল্লাহকে স্মরণ করতেছি। হযরত উমর বললেন আলহামদুলিল্লাহ, নামাজ পড়তেছেন, খুবই ভালো, কিন্তু একটা বিষয় হলো যে যে সূরা জুমার মধ্যে আল্লাহ পাক বলছেন যে সূরা জুমার দশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন যে সালাত সমাপ্ত হলে তোমরা জমিনে ছড়িয়ে পড়বে এবং আল্লাহকে অধিক স্মরণ করবে যাতে তোমরা সফল কাম হতে পারো। মানে আমরা নামাজ শেষ হওয়ার সাথে সাথে মসজিদ পরিত্যাগ করব এবং আমরা কাজে যোগদান করব। দেখেন, নামাজ পড়া আমাদের জন্য যেরকম ফরজ, সেরকম পরিবারের দায়িত্ব নেওয়া আমাদের উপর ফরজ।
আপনাদের বাবারা যারা কর্ম করে, কাজ করে, ব্যবসা করে, চাকরি করে, তারা মনে করে না যে এমনি এমনিতেই তারা পার হয়ে যাবে, বিষয়টা এরকম নয়। প্রত্যেকটা মুমিন ব্যক্তি যারা বিশ্বাসী, এই মুমিন ব্যক্তিরা যারা কর্ম করে তাদের পরিবারের জন্য রুজি রোজগারের ব্যবস্থা করে, তাদের আমলনামায় সাদাকার সমান সওয়াব হয় এবং তারা কিন্তু এটার জন্য অনেক সওয়াব পাবে। পরিবারের রক্ষণাবেক্ষণ করা, নামাজ পড়া যেরকম ফরজ, পরিবারকে পরিচালনা করা এবং পরিবারকে রক্ষণাবেক্ষণ করা, পরিবার পরিবারের নিরাপত্তা দেওয়া সেরকম ফরজ। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমাদেরকে অবশ্যই কর্ম করতে হবে। এই কর্ম যে আমরা করব, এই কর্ম, এই কাজের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের পাঁচটা কাজ, আর একটা হাদিসে সাতটার কথা বলা হয়েছে, এই পাঁচ অথবা সাত, এই পাঁচটা কাজের উপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি আধিক্য দিয়েছেন, বেশি প্রাধান্য দিয়েছেন। এক নম্বর হচ্ছে ব্যবসা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই ব্যবসা করতেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে স্ত্রী আছে হযরত খাদিজাতুল কুবরা, ইনি ব্যবসায়িক একজন ছিলেন, অবশ্যই একজন ব্যবসায়িক ছিলেন। উনি কি ব্যবসায়িক ছিলেন না? ওনার ব্যবসার মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলাম প্রচার, আল্লাহ পাক হযরত খাদিজার সঙ্গে তার একটা বিবাহ বন্ধনের মাধ্যমে ইসলাম কিন্তু এতদূর আগে আসে। এবং উনি এই সময়টা, যে সময়টা ইসলামের করুণ অবস্থা ছিল, ওই সময় খাদিজা অর্থনৈতিক সাপোর্ট দিয়ে ইসলামকে এগিয়ে নিয়েছে। এই জন্য হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনোই খাদিজার কথা বলতেন না। তাহলে হযরত খাদিজা ধন সম্পদ আল্লাহ রাসূল দেখাশোনা করছেন, করে দুইজনে মিলে ব্যবসা করে তারা ইসলামকে ডেভেলপ করছেন। এখন বিষয় হলো যে এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে ব্যবসা করছেন, তার স্ত্রী ব্যবসা করছেন, তাদের ব্যবসা ছিল, এই জন্য তিনি ব্যবসাকে বেশি প্রাধান্য দিয়েছেন। একটা হাদিস বলতেছি আপনাদেরকে, সেটা হলো তিরমিজি শরীফের বারোশো নয় নাম্বার হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সত্যবাদী ও বিশ্বস্ত ব্যবসায়ীরা কিয়ামতের দিন নবী, শহীদ এবং সিদ্দিকদের সঙ্গে থাকবেন। সত্যবাদী, বিশ্বস্ত যা যে সমস্ত ব্যবসায়ী আছে, যারা ব্যবসা করেন, আপনাদের মধ্যে যাদের বাবা বা নিজেরা যারা ব্যবসার মধ্যে জড়িত, রাসূল ইসলামের তিরমিজি শরীফের বারোশো নয় নম্বর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সত্যবাদী ও বিশ্বস্ত ব্যবসায়ী কিয়ামতের দিন কার সঙ্গে থাকবেন? নবী এবং শহীদদের সঙ্গে থাকবে। এটা একটা অনেক বড় ব্যাপার। এই জন্য ব্যবসার ক্ষেত্রে আমাদেরকে অনেস্ট হতে হবে, তাহলে আমরা রাসূল ইসলামের এই হাদিস অনুসরণ করতে পারবো এবং তার এই হাদিস অনুযায়ী আমরা ফল পাবো হাসরের দিনে। নাম্বার দুই, শিক্ষকতা। রাসূল ইসলাম বলেছেন যে দুই নম্বর কর্ম হচ্ছে পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ শিক্ষকতা, এটা উত্তম পেশা। রাসূল ইসলাম বলছেন যে আনা বুইস্তু মুআল্লিমান, আনা বুইস্তু মুআল্লিমান, আমি নিজে শিক্ষক ছিলাম এবং আমার শিক্ষক ছিল আল্লাহ তাআলা স্বয়ং নিজেই। এই জন্য শিক্ষকতা পেশাকে তিনি প্রাধান্য দিয়েছেন। আমরা যারা শিক্ষক আছি, আমরা অবশ্যই আমাদের দায়িত্বগুলো নিষ্ঠার সঙ্গে পালন করব। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী আল্লাহ রসুলের শিক্ষক ছিলেন এবং পাশাপাশি আল্লাহ পাক বলছেন যে আমি নিজেই শিক্ষক, আনা বুইস্তু মুআল্লিমান, আমি নিজেই শিক্ষক এবং আমার শিক্ষক হচ্ছেন আল্লাহ তাআলা নিজেই। এই জন্য আমরা এই পেশাকে সামনে পড়াশোনা শেষ হলে আমরা এই পেশাকে অবশ্যই প্রাধান্য দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তিন নাম্বার শিকার করা, সেটা মা যে কোনো শিকার হতে পারে, হাদিসের মধ্যে বিভিন্ন কথা আসে, তো বিশেষ করে আসে মাছ শিকার, যারা জেলে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাজটাও করছেন, মানে যারা জেলে মাছ চাষ করে বা মাছ শিকার করে, এনারাও এই পেশাটাও আল্লাহ রসুলের দৃষ্টি থেকে অবশ্যই অনেক ভালো একটা পেশা। শিকার, মাছ শিকার, মাছ চাষ আবাদ, এবং যারা জেলে আছে কষ্ট করে, এখন দেখতেছেন না শীতের সময় আমরা কম্বলের ভিতরে থাকতেই তো আমাদের অবস্থা খারাপ, কিন্তু এখনো কিছু মানুষ আছে যারা যাদের কর্মটা কর্মের মাধ্যমে কত কষ্ট করতেছে। দেখেন ওনারা কিন্তু পানিতে নামে গেছে সেই সকালবেলা। এখন সেই মাঘ মাসের শীত, এই শীতের সময় ডিসেম্বর মাসে এখন যদি শেষ সময় যে শীত, এই শীতের সময় কেউ যদি পানিতে নামে, আর ওই যে পুকুরগুলো চাষ করা হয় এগুলোর পানি অনেক ঠান্ডা না, এই পানিতে নামে তারা মাছ শিকার করে। এই মাছটা কেন শিকার করে? মাছ শিকার না করলে তো আমরা খাইতে পারবো না। আমরা যারা আজকে মাছ খেয়ে আসছি বা খাবো, আমরা কি খেতে পারবো? যারা চাষ করে এবং যারা ধরে, যারা শিকার করে, দুইজনকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এটা আমার একটা সুন্নতি পেশা এবং এটা একটা উত্তম পেশা। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন চার নাম্বার কাঠ ব্যবসা। কাঠ মুফাসসির এখন আগে তো কাঠ ছিল, এখন যুগ তো আধুনিক হয়েছে, এবং কাঠের কথা বললে তো হবে না। আগে যেটা ছিল না এখন ওটা হয়েছে। চোদ্দশো বছর আগে, পনেরোশো দেড় হাজার বছর আগে যেটা ছিল না এখন সেটা হয়েছে। তখন ফার্নিচার ছিল, তাহলে ফার্নিচার তখন তো কাঠের গল্প, এখন তো ফার্নিচারের গল্প নয়। আর এখন হবে ফার্নিচারের গল্প, মানে ফার্নিচারের ব্যবসা যারা করে, যারা ফার্নিচার তৈরি করে। আপনারা ডাইরেক্ট আমি বলি নাই যে আপনারা পড়াশোনা করে যায় ফার্নিচারের মিস্ত্রি হন, এটা বলি নাই। তো ফার্নিচারের যে একটা বিজনেস আছে, ফার্নিচারের বিজনেস নাই, বড় বড় কোম্পানি আছে না আমাদের, হাতিম, এলিট, এরপর আছে না, এরকম একটা উদ্যোক্তা হওয়ার কথা বলা হয়েছে। আপনার বুঝতে হবে কথাগুলো। আসলে আল্লাহ রসুল যেটা বলেছেন সমসাময়িক যুগে কথাগুলো বলেছেন, আর এখন এটাকে একটু পরিবর্তন করে নিতে হবে। আপনি তো ওইভাবে আগের মতো করে নিলে চলবে না। আগে তাফসিরে একটা কথা লেখা ছিল, কিন্তু এখন এটা আধুনিক তাফসির আসছে, এটার ব্যাখ্যা বিশ্লেষণ আলাদা হবে। অবশ্যই ওটা আর কি ধরে নিলে হবে না। আল্লাহ রসুল ওটা কি কাঠ ব্যবসা বলছেন, কিন্তু এখন কি কাঠ ব্যবসা চলে? এখন আমাদের কাঠের পরিবর্তে ফার্নিচার, মানে যেটা উন্নত পর্যায়ে দেশ উন্নত, আমাদের কাজকর্ম উন্নত, আমাদের জীবন জীবিকা নিয়েই তো প্র্যাকটিক্যাল নাকি? অতএব আমাদের জীবিকা নির্বাহের জন্য যত কাজ পৃথিবীতে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে পাঁচটা থেকে সাতটা কাজ আমাদের জন্য বরাদ্দ করে দিয়েছেন। যে কাজগুলো করবেন এগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে করছেন, সুন্নত আদায় হয়ে যাবে, পাশাপাশি আমাদের আহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পছন্দের কাজের তালিকায় আমরা থাকতে পারবো, এতে করে রহমত আমাদের বৃদ্ধি পাবে। আল্লাহ রাসূল এরপরে যেটা আহ পাঁচ নাম্বার পছন্দ করছেন সেটা হচ্ছে পশু পালন। পশু পালন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একটা হাদিসে, বুখারী শরীফের বাইশশো দু হাজার দুশো বাষট্টি নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমি নিজে ছাগল পালন করেছি। মানে এমন কোন নবী নাই যে নবী ছাগল পালন করেন নাই, এমন কোন নবী বা রাসূল বাদ নেই, সকল নবী সকল সকল নবী রাসূল কি করছেন? ছাগল পালন করছেন। এবং পাশাপাশি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও বলছেন, এই যে বুখারী শরীফের বাইশশো বাষট্টি নম্বর হাদিসে, বুখারী শরীফের এই হাদিসের সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমি নিজে ছাগল পালন করছি, ছাগলের দুগ্ধ দহন করছি, খাইছি এবং ছাগল নিজে পালন করছি। এটা একটা সুন্নতি পেশা। বললাম না সকল নবী বা রাসূল করছে, তো এটা কাজ ভালো না? নিঃসন্দেহে এটা কাজ কি ভালো। এরপরে চাষ আবাদ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? আমি কিন্তু প্রথমে পাঁচটা শেষ করে দিয়েছি, এগুলো অতিরিক্ত কথা বলতেছি। চাষাবাদ, চাষাবাদ যদি না করা হয়, ডাইরেক্টলি কৃষক হতে বলিনি, কিন্তু চাষা চাষাবাদের প্রক্রিয়া করতে হবে, বিভিন্ন প্লট করতে হবে, সে প্লটের মাধ্যমে আমাদের উন্নয়ন বাড়াতে হবে। দেখেন আগে আমি আপনাদেরকে কথাগুলো আগে বলেছি, আগে যে পরিমাণে মনে করেন এক বিঘা জমি, এক বিঘা জমিতে আমাদের মাপে এক বিঘা জমিতে ধান হইতো মনে করেন আগে হইতো, মানে আমার দাদা গল্প শোনাইছে যে তিন মণ, তাহলে তিন মণ ধান যদি হয় আমাদের পরিবারের লোক সংখ্যা তখন ছিল দুইজন বা তিনজন, কিন্তু এখন পরিবারের সদস্য সংখ্যা আঠারো বিশ জন, ওই তিন মণ ধান দিয়ে কি হবে? তাহলে এখন আমাদের অবশ্যই সেটা কি করতে হবে, বাড়াতে হবে না? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটাই বলছেন যে চাষাবাদের মাধ্যমে ডিজিটাল প্রযুক্তি দিয়ে ডিজিটাল বিষ, বীজ এবং ডিজিটাল প্রক্রিয়া সবকিছু করে আমাদের চাষাবাদটা বাড়াতে হবে, যাতে করে আমাদের খাদ্যের চাহিদাটা কি হয়ে যায়, মিটে যায়। তাছাড়া তো অভাব থাকে যাবে। আচ্ছা মনে করেন তো এখন যদি এক বিঘা মাটিতে তিন মণ করে ধান হইতো, আমাদের এখন কি অবস্থা হইতো? এখন পঞ্চাশ মণ হলেও তো আপনার জমির খরচ উঠতেছে না।
তাহলে ডিজিটাল প্রক্রিয়ায় আমাদেরকে এই বিষয়গুলো বাড়াতে হবে। তাহলে আমাদের শিক্ষা হলো যে যে জমিটাতে আমরা চাষ করছি, আগে যারা চাষ করছে আমাদের পূর্বপুরুষ, আর এখন যারা আমরা চাষ করতেছি, এনাদের মধ্যে অবশ্যই সেটা পার্থক্য থাকবে। তারা যে ফলন ফলাইছেন তার চাইতে একশো গুণে বেশি ফলন আমাদেরকে ফলাইতে হবে, তাছাড়া আমাদেরকে না খেয়ে থাকতে হবে। আরো পঞ্চাশ বছর পরে বা চল্লিশ বছর পরে দু হাজার চল্লিশ সাল পর ওই জমিতে এই পরিমাণ ফসল ফলালে কি হবে? এটা বৃদ্ধি করতে হবে, তাছাড়া সম্ভব হবে না। এরপর রাসূল আরো কিছু কথা বলছেন, দেখেন অস্ত্র ব্যবসা করতেন, অস্ত্র উৎপাদন, এটা কি জন্য? মারামারি করার জন্য, সন্ত্রাসী করার জন্য? অস্ত্র উৎপাদন বা অস্ত্র তৈরি কেন করতে হবে? আমাদের সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য, আমাদের যে দেশ আছে এই দেশকে রক্ষা করার জন্য, আমাদের সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য আমাদের অস্ত্র। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা করছেন, যেভাবে অস্ত্র তৈরি করছেন, করে তিনি সার্বভৌমত্বকে রক্ষা করছেন, আমরা আমাদের দেশকে, আমাদের সার্বভৌমত্বকে রক্ষা করব। আর সর্বশেষ আমার কথা হলো যে চাকুরি ব্যবসা যেটাই আমরা করি, আমরা চাকুরি করি অথবা ব্যবসা করি, এটা কিন্তু একটা নিয়ম কানুন আছে বা আদব আছে। জীবন জীবিকা পেশা আপনারা যে পড়লেন এতদিন, প্রত্যেকটা জিনিসের কিন্তু একটা আদব আছে। খাবারের আদব আছে, নামাজের আদব আছে, কোরআন তেলাওয়াতের আদব আছে, পড়াশোনার আদব আছে, নিজের একটা আদব কায়দা বা শিষ্টাচার আছে। তো ব্যবসা বা চাকরির শিষ্টাচার হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসের মধ্যে বিষয়টা খুব গুরুত্ব দিয়ে বলছেন যে আমাদের ব্যবসাকে উন্নত করতে হলে আমরা ভবিষ্যতে কিছু না কিছু করবো, তো হয় চাকরি না হয় ব্যবসা। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে পাঁচটা টার্গেট দিলেন, এর মধ্যে এক কয়েক পাঁচটা যে টার্গেট দিয়েছেন বা সাতটা টার্গেট দিয়েছেন, এর মধ্যেই একটা। এখন এটাকে ডেভেলপ করতে হলে, এটাকে উন্নত করতে হলে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু আহ আমলের কথা বলছেন, যে আমলগুলো করে গেলে আমরা এই ব্যবসা এবং আমার চাকরি ডেভেলপ হবে। সেটা একটা হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে। দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুবহানাল্লাহি ওয়াল হামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি হামদিহি সুবহানাল্লাহিল আযীম, আস্তাগফিরুল্লাহ। এই কথাগুলো, এই তাসবিহগুলো পড়ে আমরা যখন কর্মে যাব, কাজে যাব, ব্যবসায় যাব, তখন আমরা এই তাসবিহগুলো তেলাওয়াত করে যাব। বিশেষ করে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তাগফিরুল্লাহ, এগুলো তেলাওয়াত করে যাব, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে যাব, আল্লাহর কাছে চাওয়ার নিয়তে এবং আল্লাহর কাছে পাওয়ার নিয়তে আমরা এগিয়ে যাব। তাহলে আমাদের অদূর ভবিষ্যতে আমরা পড়াশোনা শেষ করে আমাদের কর্মজীবনে, সেটা ব্যবসা হোক কিংবা চাকরি হোক, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এটাতে পরিপূর্ণ করে দিবেন। আমাদের সবাইকে এই পাঁচটা টিপস বোঝার তৌফিক দিক। সকলে বলুন আমিন।
তাহলে আমি আপনাদেরকে স্মরণ করে দেই, এক নাম্বারটা কি বলা হলো বলেন? প্রথমে ব্যবসা, যেটা আল্লাহ রাসূল নিজে করছেন, এরপরে চাকরি, এরপরে কি শিক্ষকতা, এরপরে কি হ্যাঁ বলেন শিকার, জেলে, যেটা মানে এখন এটার দ্বারা বিভিন্ন জিনিস বোঝানো যায়, এটা বিভিন্ন ব্যাখ্যা আসে। এরপরে কাঠ ব্যবসা, যেটাকে ফার্নিচারের কথা বলা হয়। এরপরে পশুপালন, যেটা সকল নবী রাসূল বলছেন।
ফার্নিচার প্রক্রিয়া কিভাবে আসলো?
ফার্নিচার প্রক্রিয়া আসলো, রাসূল ইসলাম কাঠের কথা বলছেন, আমি বললামই তো রাসূল ইসলাম বলছেন কাঠ ব্যবসা। কিন্তু এখন যদি তুমি জঙ্গল থেকে যায়, মনে করো কোনো জঙ্গলে গেছো, কাঠ কাটতে দিবে? তখন কিন্তু এই আইন ছিল না, আল্লাহ রাসূলের যুগে এই আইন ছিল না। আর এখন আইন করা হয়েছে আপনি কাঠ কাটতে পারবেন না। এখন আপনার গাছের কাঠ আপনি কাটলেন, আপনি একটা গাছ কাটলেন, কাটে নিয়ে যায় বিক্রি করবেন, কয় টাকা হবে? আর ওই গাছটাকে যদি আপনি পরিপূর্ণ করার পরে ওটাকে যদি ফার্নিচার বানাই বিক্রি করেন, তাহলে বেশি মানে আপনার আসতেছে না টাকা, বা বেশি আপনার প্রফিট আসতেছে না। এই জন্য ডাইরেক্ট কাঠের কথা তখন আল্লাহ রাসূল বলছেন, কিন্তু এখন আধুনিক বিশ্বের তাফসীর বা হাদিস দ্বারা বুঝতে পারতেছি যে ওটা আসলে কাঠ না, ওটা এখন ফার্নিচার। তখন কাঠ ছিল, কিন্তু এখন এটা ফার্নিচার। বুঝা গেছে স্যার? ঠিক আছে। আর কেউ? তাহলে আমরা এই পাঁচটা পেশা অবশ্যই নিজেকে, পাঁচটা বা সাতটা পেশার কথা আমরা আলোচনা করলাম, অবশ্যই নিজেই ধারণ করব এবং মানুষকে এই বিষয়ে উৎসাহ দেব। আমি সহ সকলেই যেন এই আমলটা করতে পারি। সকলে বলুন আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।